দেখুন, এই ব্যাপারে কিছু বলার আমার কোনো এ নেই, মানে আমি এইসব ব্যাপারে বলতে চাই না।
মানে ভোটার হিসেবে সাধারণ মানুষ,
মানে না না, ভোটার হিসেবেও আমি এই ব্যাপারে কোনো কমেন্টস করতে চাই না। এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি সবাই সবাই বোঝে, আলাদা করে কিছু বলার মতন জায়গা নেই।
মানে কোথাও কি ভয় রাজনৈতিক ব্যাপার নিয়ে বলার, কোথাও কি ভয় করে রাজনীতি নিয়ে বলতে গেলে?
না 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 না, ওইসব কিছু বলার কিছু নেই। না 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 না, কী ব্যাপারে আমরা গণতান্ত্রিক রাষ্ট্র আছি, ভয়ের কী আছে? সবাই ভালোভাবে আছি, ব্যাস, that's enough, thank you.
নমস্কার, UNI Bangla একটি ছোট্ট প্রতিবেদন নিয়ে আমি দীপ। ইতিমধ্যেই সম্পন্ন হলো লোকসভা ভোট, আর তার এই ভোট পরবর্তী হিংসা আবারও পশ্চিমবঙ্গে অব্যাহত। বারে বারে অভিযোগ উঠছে যে কোনো দলীয় কর্মীদের ওপর বা যে কোনো দলের রাজনৈতিক নেতাদের ওপর যে একে অপরকে শারীরিকভাবে এবং বিভিন্নভাবে থ্রেট করা হচ্ছে এবং আক্রমণ করা হচ্ছে, এমনটাই বিস্ফোরক অভিযোগ কিন্তু এখনও উঠে আসছে। কখনো যে কোনো পার্টি অফিস ভাঙচুর, কোনো নেতা কোনো বুথ এজেন্টের বাড়িতে ঢিল, এই যে একে অপরের উপর যে রাজনৈতিক আক্রমণ, এটা কোথাও গিয়ে কি গণতন্ত্রকে হত্যা করছেন না? এই নিয়ে কিন্তু ইতিমধ্যে kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বলেই দিয়েছেন রাজ্যের ডিজিপিকে যে এই যে অভিযোগগুলি আসছে এবং এর বিরুদ্ধে পুলিশ কি কি ভূমিকা নিচ্ছে তা রিপোর্ট করে কিন্তু হাইকোর্টের সামনে পেশ করতে এবং নিজেকে খতিয়ে দেখতে, অর্থাৎ রাজ্য পুলিশকে তৎপর হতে বলছেন কিন্তু হাইকোর্ট। তবে সাধারণ মানুষ যারা কোনো রাজনৈতিক কর্মী নয়, যারা সাধারণ ভোটার, যারা এই উৎসবের আসল রাজা, তারা কি বলছেন তাদের কথা একবার শুনে নেব।
হ্যাঁ, মনে হয় তো, নিশ্চয়ই মনে হয়। এটা কোনো ভোট নয়, ভোটে এরকম হওয়া উচিত না। ভোট হচ্ছে গণতন্ত্রের ব্যাপার। গণতন্ত্রের যার যাকে ইচ্ছে হবে সে তাকে ভোট দেবে, নিশ্চয়ই করে ভয় কাজ। যার জন্য অনেকে ভোট দিতে পারে না, ভয় করে। এটা তো একতরফা সব কিছু হয়ে যাচ্ছে না, এর কোনো প্রতিকার জানি না কী আছে না আছে। তবে আমার একটা জিনিস বলবার আছে, এখানকার যারা নেতা নেত্রী যারা ভোটে দাঁড়ান যেতেন, তারা সব কিছু করেন, কিন্তু যারা প্রাইভেট কোম্পানিতে কাজ করে এখনও পর্যন্ত 6,000 7,000 8,000 দিয়ে মাইনে কাজ করে, তাদের জন্য কোনোদিন কিছু কেউ করেনি, কোনোদিনই না। 100% ভোট হচ্ছে, এটা কোনোদিন দেখা যায়নি।
এটা কি ভয়ের জন্যই, সন্ত্রাসের জন্যই মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, ভয় আছে খানিকটা, অনেকের অনিচ্ছা আছে, অনীহা আছে। যেমন আমি বলছি আমার অনীহা আছে যে আমি এখনও 7,000 টাকা মাইনে চাকরি করি, আমার পরিবার এখানে থাকি, আমার জন্য কেউ দেখবার নেই। দেখুন, এটা তো তাদের ব্যাপার, এটা যে যার নিজস্ব প্রিন্সিপালের ব্যাপার।
এই বিষয়ে বিশেষ কিছু বলার নেই আমার, কারণ অতটা আমার এক্সপিরিয়েন্স নেই এই বিষয়ে। তো যেটা হচ্ছে সেইভাবেই সমাজে সকলকেই থাকতে হবে, এটাই আমার বলার। এটা তো যে কোনোই যেরকমই পার্টি হোক, তো এটা আমার মতে ঠিক হচ্ছে না। মানে সাধারণ মানুষের ওপর হুমকি, তোলাবাজি, যে কোনো মানুষই হোক, সাধারণভাবে চলাফেরাটাই আমি সহজ মনে করি জীবনে। তো তো এই বিষয়ে তো আমার কোনো আইডিয়া নেই, তো এই বিষয়ে কোনো কমেন্ট আমি করতে চাই না।
হয় না কোথাও গিয়ে? কোথাও গিয়ে কি রাজনৈতিক বিষয় নিয়ে বলতে এখন কোথাও ভয় করে সাধারণ মানুষের?
না না, আমি এই বিষয়ে তো কোনো কথাই বলি না, কারণ আমি যেটা জানি না সেই নিয়ে কি কথা বলবো, সেই বিষয়ে তো কোনো আইডিয়াই নেই আমার।
হিংসা তো প্রথম কথা ছড়ানো উচিতই নয়। প্রত্যেকটা রাজনৈতিক দল নেতারা কোনোদিন কোনো ঝামেলা জড়ায় না, জড়ায় হচ্ছে সাধারণ মানুষ। সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, যাদের জন্য এই কোনো ঝামেলা জড়ানোর কোনো প্রয়োজনই নেই। কারণ যেই আসুক না কেন ক্ষমতায়, তারা ঠিক রাজটা করতে থাকে, সাধারণ মানুষের আলটিমেট কিছুই আসে যায় না। তো সেই ক্ষেত্রে সাধারণ মানুষ ঝামেলায়, কারণ ঝামেলা কোথায় হয়? পারিপার্শ্বিক ঝামেলা বেশিরভাগ ক্ষেত্রে হয়, পাশাপাশি যে সমস্ত লোক থাকে তাদের সঙ্গেই ঝামেলাটা তৈরি হয়। তো পাশাপাশি বাস করে নেতায় নেতায় ঠিক বন্ধুত্ব ঠিক থেকেই যায়, কিন্তু সাধারণ মানুষ ঝামেলায় জড়িয়ে পড়ে। অতএব ঝামেলা সাধারণ মানুষের জন্য নয়। কারণ বিভিন্ন রাজনৈতিক নেতারা মানে যদি যখন মিটিং চলছে, মিটিং চলাকালীন সবাই সবার মতো করে মত প্রকাশ করছে, কিন্তু যখন তারা একই টেবিলে বসছে তখন তারা কিন্তু একই টেবিলে তাদের নিজেদের মতো করে ঠিক গুছিয়ে নিচ্ছে, কিন্তু সাধারণ কর্মীরা সেটা বুঝতে পারছে না। কিছু অশিক্ষিত কর্মী আছে বা শিক্ষিত কিছু কর্মী আছে যারা বুঝতে পারছে না, যারা সাধারণ মানুষকে লেলিয়ে দিয়ে এই ঝামেলার মধ্যে ইনভলভমেন্ট করে তৈরি করে ফেলছে।
অবশ্যই এটা তো গণতন্ত্রকে হত্যা, এবং যে ভারতবর্ষের এত কোটি কোটি মানুষ, লাখ লাখ মানুষ পশ্চিমবঙ্গের যারা ভোট দিলেন, তারা একটা নির্দিষ্ট সরকারকে বসানোর জন্যই ভোট দিলেন। এই অত্যাচার তাদের সেই মতবাদটাকে ক্ষুণ্ণ করছে। মানে গণতান্ত্রিক অধিকার ভোটদান, আর তাদের উপর যদি অত্যাচার হয়, মানে যারা ধরুন বিরোধী পক্ষে দিয়েছে বলে মনে হরে অত্যাচার করা হচ্ছে, তাহলে তাদের সেই ভোটদানটাকেই অগণতান্ত্রিক হিসাবে প্রমাণ করলো আর কি এই অত্যাচারগুলো। এই অসাংস্কৃতিক পরিবেশটা পশ্চিমবঙ্গেই আছে, ভারতবর্ষের কোনো জায়গায় এই ধরনের পরিবেশ নেই। এটা অবিলম্বে বন্ধ করা উচিত এবং এর জন্য প্রত্যেকটা রাজনৈতিক দলের একত্রভাবে বসেই আলোচনা করে ঠিক করা উচিত, যাতে এই রাজনৈতিক হানাহানিটা কমে। কারণ নইলে ভবিষ্যতে গণতন্ত্র বলে কিছু থাকবে না। কিন্তু একটা তো জায়গায় লেভেল পর্যন্ত যেতে পারি, তা অত্যাচারের ফলে সেই অংশটুকুও কমে যাচ্ছে। মানে আপনি দেখবেন kolkata সারাউন্ডিং যে জেলাগুলো, সেখানে খুব বেশি 65-70, মানে আরও অন্তত 15 থেকে 18% লোক আসতে পারত, হয়তো কেউ ভয়ে আসেননি। তারপরে একটা ভোট না দেওয়ার একটা ইচ্ছা অনেকের আছে। বড় বড় যে বিল্ডিংগুলো, হাই রাইজ বিল্ডিংগুলো আছে, সেখানকার মানুষরা ওই দুটো তিনটে দিন ছুটির দিন হিসাবেই দেখেন। এটা খুবই বাজে। গণতন্ত্রের এই একটাই অধিকার, মানুষের প্রতিবাদ করার তো কোনো জায়গা নেই। এই ধরুন আমি আপনার বোমের সামনে বলছি, এটা আমার একটা প্রতিবাদ হচ্ছে যে অত্যাচার যাতে বন্ধ হয়, রাজনৈতিক হানাহানি যাতে বন্ধ হয়, প্রত্যেকটা মানুষ যে যে রাজনৈতিক দলেরই সদস্য হন না কেন, তাদের সঙ্গে যেন সদ্ভাব থাকে। বন্ধু বন্ধু, রাজনৈতিক দলের পার্থক্য থাকতেই পারে, কিন্তু আলটিমেট তারা বন্ধু, আলটিমেট তারা প্রতিবেশী।
এই ভাবটা যদি সবার মধ্যে না আসে, এই ধরনের বিষয়টা এসে যাবে এবং রাজনীতিকে পেশা হিসাবে নেওয়ার ফলেই আমার মনে হচ্ছে এটা হচ্ছে। রাজনীতিকে যদি পেশা না হিসাবে প্যাশন হিসাবে নিত, তাহলে এই ধরনের জিনিসটা আসতো না।
আপনারা শুনে নিলেন সাধারণ মানুষের রায় কি। তারা বলছেন এই গণতন্ত্রকে হত্যা, তারা একদমই বিষয়টিকে সমর্থন জানাচ্ছেন না। প্রত্যেক রাজনৈতিক দলের প্রয়োজন একে অপরের সাথে বন্ধুত্বপ্রিয়ভাবে থাকতে, তাদের মধ্যে একে অপরের সাথে বসে ঠিক করা যে এই সন্ত্রাস আর নয়। যে সকল কর্মীরা এই ঘটনার মধ্যে যুক্ত তাদেরকেও সচেতন হওয়া দরকার, কারণ গণতন্ত্র আমাদেরকে অধিকার দিয়েছে যে যার মতন রাজনীতি করতে পারে, যাকে খুশি ভোট দিতে পারে। এতে কেন বাধা আসছে অথবা ভোটের পরেও কেন সন্ত্রাস আসছে, একে অপরকে কেন এই আঘাত, এই নিয়ে কিন্তু থাকছে প্রশ্ন। এবং সাধারণ মানুষও বলল যে এই সকল দুষ্কৃতিমূলক বিষয় তারা একদমই, তাদের কাছে এটা কাম্য নয়, কারণ আমাদের দেশ গণতান্ত্রিক দেশ, ভোট আমাদের উৎসব, সেই উৎসব যেন সন্ত্রাসে পরিণত না হয়। এই ছোট্ট প্রতিবেদন আমাদের তরফ থেকে, এবং সকলকে বলবো সেফ থাকবেন, রাজনীতি নিজের জায়গায়, বন্ধুত্ব এবং পাশে দাঁড়ানোর কথা কিন্তু মানুষের। ক্যামেরায় তারক সাহার সাথে দিব্যমচারী রিপোর্ট, UNI Bangla.